সো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ইনস্টলেশনে গেছিলাম, সেটা হলো chakdah য়। এই যে ইনডোরটা কাস্টমার বাড়িতে চলে এসেছি। এই যে ইনডোরটা ঠিক এই জায়গাটা বসাবো, এই যে টপটার নিচে। আর এই যে আউটডোরটা ঠিক কাস্টমার বলেও বোঝাতে পারছে না আমাকে, একবার বলছে ভেতরে বসাবে, একবার বলছে বাইরে বসাবে, আর পুরোটা ঠিক সানসেটের মিডিল দিয়ে আসবে। কিন্তু কাস্টমারকে আমি সাজেস্ট করেছিলাম যে বাইরে বসাতে, যাতে পাইপ লাইনটাও ছোটো হয়, প্লাস হলো মেশিনটাও, কারণ পাইপ লাইন একটু বেশি লাগবে যদি ইয়ের দিকে হয়। এই যে আমি সাজেস্ট করে দিচ্ছি একদম একদম ইয়ে দেয়ালের এই ছাদের ওই পাশে লাগাতে। যাই হোক, আমি ইনডোরটা বসানোর জন্য প্লেটটা আর ফুটোটা করে নিয়েছি। এই ফুটোটা করার পর ইনডোরটা বসিয়ে নিলাম, এই যে বসিয়ে দিলাম। এবার আউটডোরে চলে যাব। এবার আউটডোরে সব কাজ করা হয়ে গেছে। এবার আউটডোরটা বসানো হয়ে যাওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পাইপ লাইনটা কিছুটা জোড়া হয়েছে। এই যে পাইপ লাইনটা দেখুন, এই যে ঘুরিয়ে যতটা পেরেছি সুন্দর করে পাইপ লাইনটা জোড়ার চেষ্টা করেছি। আর এই যে আউটডোরটা বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপর। আর এই যে আমি পাইপ লাইনটা জুড়ে দিচ্ছি যাতে কোনো রকম গ্যাস লিকেজ না হয় মেশিনে, তার জন্য সুন্দর করে পাইপ লাইনটা জয়েন্ট করে দেবো। তারপরে ভ্যাকুয়ামে বসিয়ে দেবো। ভ্যাকুয়ামে বসানোর পর আমি এই তার জয়েন্ট করে দিচ্ছি। ভ্যাকুয়ামে বসিয়ে এই যে তার জয়েন্ট করে দিচ্ছি। ভ্যাকুয়ামটা করা হয়ে গেছে। এবার আমি হলাম সব রকম আপনাদের পাইপ লাইনটা যেভাবে যেভাবে গেছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মেশিনটা আমি অন করে দিয়েছি। অন করার পর মেশিনটা চলছে, চলছে। আর আমি চেক করে দেখলাম মেশিনটায় কোনো রকম কোনো প্রবলেম নেই, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার আউটডোরে যেয়ে আপনাদের আউটডোরটাও দেখিয়ে দিচ্ছি। এবার উপরে যেয়ে দেখালাম না, কারণ বারবার উপরে যেতে ভালো লাগছিল না, তাই এই যে আউটডোরটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে পাইপ লাইনটা দেখুন, যতটা পেরেছি সুন্দর করে নেওয়ার চেষ্টা করেছি, এই যে একদম মেশিনের গা দিয়ে পেছন দিয়ে। Thank you for the watching.